নমস্কার, আমি সুকন্যা সিম্পলাসের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। চলুন, আজকে না কোজাগরী লক্ষ্মী পূজা, লক্ষ্মী পুজোর দিনটাতে আমরা সারাদিন কি কি করলাম সেটাই আপনাদের কাছে নিয়ে চলে এলাম। আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে কেটেছে আর কি।
এই যে আজকে আমরা এগারোটা থেকে এগারোটা সাড়ে এগারোটা এখনো বাজে। হুম, এই যে দেখ রে, এই যে আমরা এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সবাইকে গুড মর্নিং বলো, সবাইকে গুড মর্নিং। এই যে আমার রান্না বান্না কমপ্লিট। আর আজকে সবাইকে কোজাগরী লক্ষ্মী পূজার প্রীতি ও শুভেচ্ছা। সেখানে জল খেয়ে যাচ্ছে সে পাশে। আমরা যাচ্ছি, একটু টুকটাক কাজ আছে, কেনাকাটা আছে, বাবাই একটা ছবি তুলবে, এই জন্য এই জামাটা পরেছে। এই জামাটা পরে কেমন লাগছে জানিও। একটু পিছনে যা দেখা। এই যে জামাটা ভালো লাগছে রে খুব। চলো।
মুটকুটা লাগছে তুমি বুঝতেই পারোনি।
এটা কোথায়? এটা কত সুন্দর লাগছে বলে কি কে বলতে কি।
যাই হোক, আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তাই জন্য সকাল সকাল বাড়িতে রান্না বান্না কমপ্লিট করে কাজকর্ম সেরে না আমরা যাচ্ছি মেয়ের এই প্রথম নতুন নিজস্ব একটা ফোন কেনা হবে আর কি। মেয়ের তো মুখে খুব হাসি ধরছে না। আর এদিকে চলে এসেছি আমরা এই যে ফোন দোকানে। আর ফোন দোকানে এসছি বটে, কিন্তু আজকে বললো আমরা যেই ফোনটা পছন্দ করলাম ওই ফোনটা হচ্ছে বিকেলবেলা নতুন স্টক ঢুকবে, তাই জন্য বিকেলবেলা কিনবো আর কি। তাই জন্য ওইখান থেকে টুকটাক কাজবাজ সেরে ওর বাবা আর ছেলে বাড়ি চলে গেল, আমি আর মেয়ে একটু অন্য কাজে গেলাম।
বাজারে লক্ষ্মী পূজার টুকটাক বাজার সেরে আর সব কিছু কেনাকাটা করে চলে এলাম। এবারে চান টান করি, এবারে পূজা হবে। ফুলও নিয়ে এসছে দিদি, ফুলটা কোথায় লাগলো রে? তারপর যাই, এবারে চান করি আর পূজার জোগাড় করি। ফুল দিয়ে চলে আসছো তো? বাবাই ঠাকুরকে ফুল দিয়ে চলে আসছে। আর এদিকে আমি ভোগ রান্নাও স্টার্ট করেছি, ছোলার ডালটা সিদ্ধ করতে বসিয়েছি। আর এদিকে হুম নকশা করার জোগাড়, স্যার পড়তে পড়তে চলে আসছে। এই যে আবার বেরাইতে হবে না কেন? কি সুন্দর হচ্ছে তো আমাদের ঠাকুর ঘরের লাইটটা এমন।
এই যে সেরকম না আর বেশি কিছু ভিডিও করা হয়নি, প্রচুর কাজ, ভিডিও করতে গেলে তো অনেকটা টাইম নষ্ট হয়ে যায়, আর তাই জন্য বিকেলে আবার ফোন কিনতে যেতে হবে। এদিকে মেয়েকে বললাম যে তুই আলপনাটা জলদি দিয়ে দে।
এই যে আমরা বিকেলবেলা এই যে ভোগ রান্না করতে করতে বাবাই করছিল, কি করছিল, আলপনা দিচ্ছিল। তারপরে যাচ্ছি দোকানে, তো তখন তাতাই স্যার আসছিল দোকানে, তখন ফোন ছিল নি, এখন ফোন আসছে, ওই জন্য বাবাই প্রথম জীবনের প্রথম ফোন কেনা, ফোন কিনতে যাচ্ছি।
তাতাই কি করছিল?
তাতাই ভাবে না যদি আমারটা কেনা হতো। চলো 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 আমরা যাই।
এই যে এখন প্রায় সন্ধে হতে হতে যায়, বিকেলবেলা আবার চারজনে মিলে বেরিয়ে পড়েছি, ফোন কিনতে যাচ্ছি আর কি। আসলে দোকান থেকে আমাদের ফোন করেছিল যে স্টক চলে এসছে, তোমরা এসে নিয়ে যেতে পারো, তাই জন্য যাচ্ছি। আমি বলছিলাম যে আমি এখন না হলে যাবো না, বাবার সঙ্গে আর ভাইকে নিয়ে তোরা চলে যা, কেননা যেহেতু পুজো আছে, এদিকে ভোগ রান্না, এদিকে পুজোর জোগাড়, অনেক কিছু মানে কাজ বাজ আছে। কিন্তু মেয়ে বলল যে না, আমি সবাইকে নিয়ে একসঙ্গে ফোন কিনবো। যাই হোক, তাই জন্য ভোগ রান্না করতে করতে প্রায় অনেকটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো, তাই জন্য একটু বন্ধ রেখে বেরিয়ে চারজনে চলে গেলাম দোকানে আর কি। এই যে দোকানে চলে এসেছি, আমাদের Tamluk এ বিখ্যাত সেই কুন্ডু ইলেকট্রনিক্স, ওই দোকানেই তো আমরা সবসময় ফোন কিনি। আর এই যে চলে এলাম।
ম্যাডাম আনবক্সিং করলে ভালো হতো। আমি আর প্যাক করে দিচ্ছি, দাঁড়ান।
না না ঠিক আছে ঠিক আছে, কোনো
না না, ভিডিওটা বন্ধ করুন।
দেখাচ্ছি, এই যে ফোনটা দেখাচ্ছে না, খুব মানে প্রচুর দূরের ছবিও না খুব মানে কাঁচের ভেতর থেকেও ছবিগুলো খুব সুন্দর মানে ক্যাপচার করে আর কি। যাই হোক, ওটা কিন্তু প্রচুর দাম ছিল, তাই জন্য আমরা নিলাম না। আমরা ও তো ভেবেছিল যে আমার ফোনটা যেহেতু ভি ফিফটি, ভিভো ফিফটি, তাই জন্য ওটাই নেবে, কিন্তু এখন নাকি ভিভো ফিফটি কোম্পানি উঠিয়ে দিয়েছে আর কি, তাই জন্য ভিভো সিক্সটি চলে এসছে বলে। ওই ফোনটা যথেষ্ট ভালো। মেন তো ওর দরকার যে স্পেসটা বেশি দরকার, যেহেতু পড়াশুনোর কাজে লাগবে, আর ক্যামেরাটা তো একটু জানেন মেয়েদের ভালো হলেই হলো। যাই হোক, এই ফোনটা তো ভিভো সিক্সটি আমার মেয়ে নিল, আর তার জন্য একটা কুপন দিয়েছে। ছেলেকে বলছি যে তুই তোল, যেটা মোটামুটি লটারির মতো যেটা থাকবে মানে ওটা দেবে আর কি। যাই হোক, লটারিতে একটা জিনিস পেয়েছে, পেয়েছে বলতে ওটা পেয়েছে হচ্ছে একটা ডিনার সেট পেয়েছে আর কি। যাই হোক, ওটাও আমাদেরকে দিয়েছে আর কি।
ছেলে তো খুব খুশি, ছেলের তো একটু একটু মন খারাপ হচ্ছে, যদি আমার জন্য ফোন কেনা হতো তাহলে মনে হয় আমি খুব খুশি হতাম। যাই হোক, আমি বললাম তোরও বয়সটা হোক, তখন তোকেও ফোন কিনে দেওয়া হবে। যাই হোক, ফোনটা কিনে মেয়ে তো খুব খুশি। ছেলে বলছে যে এই আমি দিদির ফোনটা হাত দিচ্ছি বলে দিচ্ছে। যাই হোক, এই যে দিদির ফোন থেকে প্রথম একটু ক্যামেরা করে দেখছে যে ছবিগুলো ঠিকঠাক ওঠে কিনা। আর জানেন তো, এই ফোনটা হচ্ছে জলে পড়ে গেলেও কিছু হবে না আর কি, তার জন্য একটা ওপরে এই গ্লাস লাগাতে হবে, তাই জন্য ওটা লাগিয়ে দিচ্ছে। আর কি সুন্দর করে একটা লিকুইড দিয়ে দিল, তারপর ওটাকে আস্তে করে ওপরের গ্লাসটাকে বসিয়ে এই যে লিকুইডটা দিয়ে দিল, এরপরে ওপরের গ্লাসটাকে বসিয়ে না সুন্দর করে সেট করে দিল, আর খুব সুন্দর। আর জানেন তো, মানে মানুষ মানে আমরা যেরকম পার্লারে গিয়ে পুরো পার্লারে মানে কি বলা যায়, মানে ফেসিয়াল থেকে শুরু করে এখন অনেক রকম মেশিন বেরিয়ে গিয়েছে, তো ওইভাবে যে করে পুরো ফোনটাকেও না মানে সেভাবে যেন রেডি করছে আর কি, দেখে মনে হচ্ছে। আপনারা দেখতে পাবেন একটু পরে একটা বেশ সুন্দর লাইটিং দিয়ে ফোনটাকে কি সুন্দর করে মোটামুটি রেডি করবে, দেখতেও যেমন খুব ভালো লাগে আর কি। যাই হোক, নতুন তো ফোন কেনাও হয়ে গেল।
যাই হোক, ফোন তো কেনা হয়ে গেল। এরপর এই যে ফোনটাকে একটু রেডি করে দিক, যেহেতু মেয়ের এই প্রথম নতুন নাম্বার, নতুন ফোন, পুরো সেটিংসগুলো ঠিকঠাক করে দিক। তারপরে তাড়াতাড়ি বাড়ি গিয়ে আবার পুজোর মানে অর্ধেক জোগাড় করা হয়ে আছে, আটটা রেডি করে এবার পুজোতে বসতে হবে। এই যে দেখছেন তো, ওই লিকুইডটা দেওয়ার পর গ্লাসটা বসানোর পর এই যে একটা লেজার লাইট দিয়ে কী সব করছে। এরপর ফোন হচ্ছে, এরপর হচ্ছে মেকওভারে বসবে আর কি। তখন দেখবেন খুব মানে দেখতে বেশ ভালো লাগছে আর কি। এই যে দেখুন, ফোনটাকে এই লেজার লাইট দিয়ে একটু তাপ, হালকা করে তাপ দেওয়ার পর তারপর ফোনটাকে মেকওভারে বসাবে। যাই হোক, ফোনটা রেডি হয়ে যাক, তারপরে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো আর কি। এখন আর কোথাও যাব না। এই যে ফোন মেকওভারে বসে গেছে, রেডি হচ্ছে, সুইচটা দেওয়ার অপেক্ষায়। আর দেখুন কি সুন্দর লাগছে আর কি, হালকা নীলাভ কালারের লাইট জ্বলছে। যাই হোক, এরপর ফোন নেওয়া হয়ে গেছে, এবারে বাড়ি গিয়ে পুজো শুরু করতে হবে আর কি।
হ্যাঁ, ফুটে গেছে ভালো কিন্তু। হ্যাঁ, এই নকশাটা এঁকে দিয়ে আমরা ফোন কিনতে গেছিলাম। এই যে ভেতরেও ভালো, মানে এখনো শুকনা হয়নি বাবা, আর বেশি আঁকতে হবে না, শুধু পা এঁকে দিবি।
ও পাগল পড়ার জিনিস ছাড়া
চাবিটা অনেকক্ষণ থেকে দিচ্ছি, কেউ তার খুলেনি।
আমি ভুলে গেছি, আমার হাতে দাঁড়িয়েছি।
চো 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 চো, আমার অনেক কাজ আছে। হ্যাঁ দেখ, হ্যাঁ তাকে দেখ, তার তার নাকি ওখানে শুইতে ভাল লাগে। দেখা রে কি ফোন কিনলু।
ভিভো।
সিক্সটি ফিফটি, দিদি সিক্সটি।
দাঁড়া, কিটা কিটা বল,
বাবার ফর্টি, মার ফিফটি, দিদি সিক্সটি।
কেন বল দেখি? বাবা প্রথম কিনছে ওই জন্য তখন ফর্টি ছিল, আমি তারপরে কিনছি ওই জন্য ফিফটি, তারপরে আবার দিদি কিনছে বলে দিদি সিক্সটি।
তারপর একটা একটা মডেল আসতেছে না,
এই যে
তারপরে আমি তুই কিনবি হান্ড্রেড,
এই নতুন ফোন, তাই তো? তুই হান্ড্রেড না, ওর সময়কে হাজার হয়ে যাবে। পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শো, কাই একশো একশো দশ কুড়ি তিরিশ, একশো তিরিশ হয়ে যাবে, ভিভো একশো তিরিশ।
অন্য মডেল বেরিয়ে যাবে তখন, অন্য মডেল বেরিয়ে
এবারে কয়েকটা নাম্বারগুলো সেভ করে নিবি। হুম, কি তোর ফোনে না?
কি পাসওয়ার্ডটা ওতে ফটো তুলিস না।
এই যে ফোন তো নিয়ে বাড়ি চলে এসেছি, ফোনে কিন্তু এখনও কোনো ছবি তোলা হয়নি। বললো যে বাবা বাড়ি এলে তারপরে সবাই মিলে আগে ফোনে প্রথম ছবিটা তুলবে আর কি, মেয়ে চারজনে মিলে, তারপর ফোনে অন্য কোনো ছবি তোলা হবে। যাই হোক, এই জন্য বললাম যে পরে নতুন ফোনটা একটু ভালো করে দেখিস, আগে পুজোর কাজটা সেরে নিয়ে চল। তাই জন্য একটুখানি তো আলপনা দেওয়া হয়ে গেছিলো। তারপর এই যে আমার ছেলে বলল যে ঠাকুরের লক্ষ্মী ঠাকুরের পা আঁকবে, তাই জন্য ভাইকে বললো তুই তাহলে পাগুলো এঁকে দে। আর এদিকে ভাই বোনে মিলে আর যেগুলো বাকি ছিল করে নিল, আর সন্ধ্যাটাও দিয়ে দিল। আর এদিকে আমি যেটুকু ভোগ রান্না বাকি ছিল না, ওই রান্নাটুকু কমপ্লিট করে নিই, তারপরে সব কিছু জোগাড় করে নিই, তারপরে তিনজনে মিলে পুজোয় বসবো আর কি। আর এই যে দেখছেন তো, ছেলে মোটামুটি খুব সুন্দর করে পা আঁকতে শিখে গেছে। ও দিদি দেখে দেখে অনেক মানে দু তিন বছর আগে থেকেই মানে পাগুলো মোটামুটি খুব সুন্দর করে আঁকতে পারি। অনেক যখন ছোট ছিল তখন পারতো না, কিন্তু এখন বেশ সুন্দর করে আঁকে, প্রত্যেকটা দরজার সামনেও আঁকে। আর আমার ছেলের নাকি আঁকার ইচ্ছা নেই, ও এখন টিভি দেখবে, তাই জন্য দিদিকে বলছে আর যেগুলো বাকি আছে তুমি এঁকে দাও, তাই জন্য সেইগুলো মেয়ে এই যে আঁকতে বসেছে আর কি। আর ওদিকে আমি পুজোর জোগাড় করছি।
আর আমার পুরা ভিডিওটাই ঝিলঝিল ছিল। বললাম না আমি তোকে আসবো।
এই যে দোকান থেকে খই কিনে আনছি, কিন্তু খইতে এত ধান, সেগুলো আগে বাছি। আর উপরে ওই যে প্রসাদ রেডি করছি একটু।
যেখানটায় প্রসাদ রেডি হয়ে গেছে, মিষ্টি
মিষ্টিগুলো আর কি মিষ্টি, ওই মিষ্টি যাবে, আর ক্ষীর মালাইটা আছে দিতে হবে।
আর এখানটায় ঠিকই তো আছে। কি আজকে তুমি সুজি করছো?
সাজানো না, ওটা একটু ধানগুলো পেছে দে।
সুজির ভাই
এই যে তাতাই একটু হেল্প করে দিচ্ছে। এই যে আমি এখানে শাড়ি পরে রেডি হচ্ছি, আর বাবাই প্রসাদগুলো রেখে আসুক। চলো চলো আমি খুলে দিচ্ছি, যা। আয়। তাতাইয়ের কাজ একটাই, টিভি দেখা। দেখ কচি সো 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 সো, হ্যাঁ থাকুক।
আমি সেবার সেবা তুই শুধু চন্দনটা ঘুঁটে দিবি, আর প্রদীপটায় তেল দিতে হবে, রেখে দিবি, রেখে দে।
আর এই যে পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট। আর আমি তো শাড়িও পরে নিয়েছি। আর এই যে দুটো পদ্ম ফুল নিয়ে এসেছিলাম না, সেই পদ্ম ফুলটা আমি ছেলেকে বলছি, ছেলেকে আর মেয়েকে বলছি তোরা পদ্ম ফুলটাকে সুন্দর করে ফুট মানে ফুটিয়ে দে আর কি। তাই জন্য দিদি ভাইকে শেখাচ্ছে যে এইরকম করে আস্তে আস্তে কর, তাহলে দেখবি পদ্ম ফুলটা খুব সুন্দর করে ফুটে উঠবে। আর ভাই আমার ছেলের তো হাতের ধৈর্য জানেন, এরকম করতে করতে হচ্ছে পাতাগুলোকে মানে পাপড়িগুলোকে ছিঁড়ে ফেলেই দিচ্ছে আর কি। যাই হোক, দিদি ওকে শেখাচ্ছে। এই যে আর সব কিছু রেডি, এবারে আমরা হচ্ছে পুজোয় বসবো আর কি। দেখি আমি হচ্ছে নিজের থেকেই পুজো করি, নিজে যেমন পারি, ভুল ত্রুটি ঠাকুর ক্ষমা করে দেবেন, নিজেই যেমন পারি আমি পুজোটা করি। যাই হোক, এই যে লক্ষ্মী ঠাকুরের পুজো পুজো আমি শুরু করে দিলাম। আর এই যে আমি শাড়িটা পরেছি না, এটা আমি পুজোর সময় কিনেছিলাম দুটো শাড়ি। আমি সাদা লাল শাড়িটা তো অষ্টমীর দিন পরেছিলাম, এটা নতুনই ছিল, তাই জন্য ভাবলাম যে আজকের থেকে ভালো দিন আর কবে হবে, তাই জন্য আজকে এই নতুন শাড়িটা পরে নিয়েছি আর কি। যাই হোক, এই পাশে ছেলে বসে বসে লক্ষ্মী চরিত্রের বইটা দেখছে। আমি বললাম যে পুজোটা শেষ করি, তারপরে কিন্তু আমি লক্ষ্মী চরিত্র বইটা পড়বো, তুই শুনবি। যাই হোক, পুজো তো শেষ হয়ে গেল, আরতি সব কিছু করে নিয়েছি। এই যে পঞ্চপ্রদীপ আরতি করার পর পঞ্চপ্রদীপের তাপটা ছেলেকে আর মেয়েকে দিয়ে দিচ্ছি আর কি। আর এদিকে ছেলে বলছে, মেয়ে বলছে আমিও তোমাকে আবার ঘুরে তাপ দেবো, মেয়ে বলছে আমিও তোমাকে দেবো। তাই বললাম যে ঠিক আছে, তাই দিয়ে দে। যাই হোক, এখানে আর কাউকে দেখতে পাচ্ছেন না। আসলে কি বলুন তো, নার্সিংহোমের নিচে তো প্রচুর কাজ আছে, তাই জন্য ওরা আসবে বলেছিল, কিন্তু আমাকে বলেছিল যে বৌদিভাই তোমার মানে শাঁখের শব্দ শুনে আমরা চলে যাব, কিন্তু কি বলুন তো কাজ তো আছে, কি আর করা যাবে, তাই জন্য ওরা আর আসতে পারেনি। পুজো হয়ে গেলে ওদের সবাইকে প্রসাদ দিয়ে দেবো। এই যে পুজো কমপ্লিট, তারপরে প্রণাম সারা হয়ে যাক, তারপরে লক্ষ্মী চরিত্র বই পড়বো আর কি।
দিয়া দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারী গণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যা বেলা।
এই যে আমাদের ওপরে তাদের প্রসাদ দেবো বলে যে প্রসাদ ভাগ হচ্ছে এখন, ভাগটা করে নেই, করে নিয়ে তারপরে ভিডিও করবো।
যাই হোক, এ বছরের মতো কোথা দিয়ে যে পুজোটা কেটে গেল না বুঝতেই পারলাম না। একদিকে লক্ষ্মী পুজো, একদিকে লক্ষ্মী পুজোর বাজার, এদিকে মেয়ে মানে এইবারে প্রথম মানে ঘরের বাইরে কোথাও হোস্টেলে থাকতে যাবে, তার কেনাকাটা, সব মিলিয়ে যেন পুজোটা খুব তাড়াতাড়ি করে কেটেই গেল আর কি। যাই হোক, পুজো কমপ্লিট, প্রসাদ ওপরে সব্বার জন্য রেডি করে দিই, তারপরে ওদেরকে ফোন করলে ওরা নিয়ে যাবে বা আমি গিয়ে দিয়ে আসবো। যাই হোক, এই ভিডিওটা এখান অবধি থাক, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকুন।